Hi friends, good morning. বেশ সুন্দর ঠান্ডা পড়েছে এখন, সকালের সময় বেশ ঠান্ডা লাগছে। আমি তো এই আজকাল বাড়িতে এগুলো পরার জন্য নামিয়েই নিয়েছি, কেননা শীতে শুধু শুধু মানে ঠান্ডা লাগিয়ে তো লাভ নেই। আর শীতকালটা কিন্তু আমার দারুণ লাগে। আমি জানি না তোমাদের কার কেমন লাগে, আমার খুব ভালো লাগে। সেই সঙ্গে শীতকালে বেশ খাওয়া খাওয়ার সুবিধা করে, রকম নানারকম মরশুমি ফল পাওয়া যায়, চারদিকে বেড়ানো, পিকনিক, সব মিলিয়ে শীতকাল আমার কাছে খুব প্রিয়। ছেলে হাঁটতে গেছে, এসে জলখাবার খাবে, সেজন্য আমি আজকে ভাবছি চিকেন ওটস করবো, ওই জন্য বসিয়ে দিয়েছি রান্নাঘরে চিকেন সেদ্ধ হওয়ার জন্য। কাল রাতে এই ভেজিটেবলসগুলো কিনেছিলাম, তখন আর অত অনেক রাত হয়ে গেছিলো, তা আর প্লাস্টিক থেকে বার করা হয়নি, ওভাবে র্যাপ করে রেখে রাখা ছিল। সকালে উঠে দেখলাম ভীষণ জল জল, সাধারণত এরকম জল জল হয় না, এখন শীতের রাতে তো মানে হয়তো কুয়াশা টুয়াশা পড়েছে, তো সব নষ্ট হয়ে যাবে। এখন সব ডাইনিং টেবিলে ওই জন্য সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি, তাতে শুকিয়ে যাবে। লঙ্কাগুলোও নইলে পচে যাবে। ওগুলো আমি লঙ্কা আমি সবসময় ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে ধুয়ে শুকিয়ে বোটা ছাড়িয়ে প্লাস্টিকের কৌটোয় রেখে দিই। জলখাবারে ওটস চিকেন বানাবো, তার মধ্যে একটুখানি শীতের সবজি, একটুখানি কড়াইশুঁটি এগুলো দেবো। আর কড়াইশুঁটির এত দাম এই সিজনে না, এই আজকে প্রথম আমি কড়াইশুঁটি খাওয়ার সাহস করলাম, তাও এখনও দাম কমেনি। আর এইদিকে দেখো বানিয়ে নিয়েছি ধনে পাতার চাটনি। এটা বানানো থাকলে না বেশ রুটি টুটি দিয়ে খেতে ভালো লাগে। ধনে পাতা মিক্সিতে বেটে সুন্দর করে ছাড়িয়ে মিক্সিতে বেটে তার মধ্যে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে, মানে গোটা জিরেটাকে আমি শুকনো খোলায় সেদ্ধ করে, সরি সেদ্ধ বলছি, শুকনো খোলায় একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে সেটাকে মিক্সিতে শুকনো অবস্থাতেই একটু গুঁড়িয়ে নিয়েছি। সেটাই ধনে পাতা চাটনির মধ্যে মিশিয়েছি, আর তার সঙ্গে নুন আর মানে বিট নুন আর পাতিলেবুর রস। অনেকে যারা চিনি খাও যারা চিনি খাও তারা চিনিও এর সঙ্গে মেশাতে পারো, একটু মিষ্টি হবে তাহলে। অনেকে মিষ্টি মিষ্টি স্বাদটা ভালোবাসে, আমরা যেহেতু চিনি খাই না কাজেই চিনি মেশানোর কোনো প্রশ্নই নেই। আর আজকে লাঞ্চে হয়েছে সর্ষের শাক, পেঁয়াজকলি ভাজা আর ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। এগুলো লাভলি দিয়ে করে দিয়ে গেছে আমার যে রান্না, নতুন যে রান্নার দিদি। ফ্রিজ থেকে দুধটা আগেই বার করে রেখেছি, এখন জাল দিয়ে নেব। অনেক আগে থেকে আজকাল বার করে রাখতে হয়, না হলে বেকার যে গ্যাসের একটা মানে খরচা হয় বেশি দুধ যদি ঠান্ডা থাকে, সেজন্য আমি আগে থাকতেই মনে করে বার করে রাখি। আর দুধ একটুও নেই, কেননা চা করবো, আজকাল একটুখানি দুধের ব্যবহারটাও বেড়েছে, কারণ এখন তো চা খাওয়া শীত এসছে বলে চা খা কফি খাওয়ার পরিমাণটা আমার বেড়ে গেছে।
আচ্ছা, তোমরা আমার ভিডিওতে জানো তো, আমি জানি না শুনতে পেলে কি না, এই আসলে আমাদের এখানে শীতকালেই শোনা যায় আর কি, গার্ডেন রিচ যে শিপ বিল্ডার্স, সেটা মোটামুটি দূর থাকলেও শীতকালে না জানো তো আওয়াজটা আসে, এই জাহাজের ভোঁ। আমি মানে এটা দীর্ঘদিন ধরে শুনছি, আর শীতকালে এত ভালো লাগে। যাই হোক, চিকেন ওটসটা যে করব তার জন্য একটুখানি প্রথমে গোলমরিচ দিয়ে দিলাম। আজকে আর সেরকম ভেজিটেবলস দেবো না, কেননা ছেলেও খুব একটা পছন্দ করে না, সেই জন্য দিলে আবার যদি না খেতে চায় তাহলে আরও মুশকিল। এখানে পেঁয়াজ রসুন, রসুন আর পেঁয়াজটা একসাথেই দিদি রেখে গেছে। যাই হোক, রসুনটা আলাদা রাখলে ভালো হতো। রসুন রসুন কুচিটা একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে রসুনটা একটু অর্ধেক ইয়ে হয়ে গেলে একসাথে রাখার জন্য বাটিতে দুটো প্রায় মিশে গেছে। যাই হোক, ওই দেখো জাহাজের ভোঁ এখনও শোনা যাচ্ছে, অনেকক্ষণ থেকেই আমি শুনতে পাচ্ছি। আর শীতকালে এই আওয়াজটা আসে, আমার বেশ ভালো লাগে। রাতে তো আরও পরিষ্কার শোনা যায় শীতের রাতে। এর মধ্যে একটুখানি পেঁয়াজ নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে গাজর ফুলকপি এগুলো দেওয়া যায়, কিন্তু ছেলে খুব একটা পছন্দ করে না। ও একমাত্র কড়াইশুঁটিটা দিলে কিছু বলে না। আমি আবার কড়াইশুঁটি খেতে খুব পছন্দ করি, তাই জন্য একটুখানি কড়াইশুঁটি দেবো। চিকেন কড়াইশুঁটি সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে এর মধ্যে ওটসটা দিয়ে দেবো। আর এখানে দেখো চিকেনের স্টক রেখেছি, এটাও মেশাবো আর কি। কেউ চাইলে এই ওটসটাকে একটু শুকনো খোলায় আগে নিয়ে নিতে পারো। আর এবার অল্প এই যে জলটা, মানে চিকেনের স্টকটা দেওয়ার পরে একটু ফুটিয়ে, আবার বেশি ভ্যাদ ভ্যাদে হয়ে গেলে কিন্তু ওটস খেতে ভালো লাগে না, সামান্য একটু নুন দিয়ে নামিয়ে নেবো। আজকে আমার বাড়ির সামনে যে মাছ আলার থেকে আমি মাছ নিই আর কি, বাড়িতে যে বিক্রি করে ভ্যানে করে, সে গুরজালি মাছ এনেছিল। তো প্রথমে আমি ভাবলাম ছোট গুরজালি, কেন ছোট গুরজালি শীতকালে বেশ খেতে ভালো লাগে। যাই হোক, এটা একটু বড়, এটাই নিলাম। বলে দিয়েছি ছোট পেলে ছোট আমার জন্য পরে নিয়ে এসো। মাছ একটা ভালো করে ধুয়ে মাছকে ভরে রাখাটা একটা মানে খুব প্রয়োজন, তাহলে রান্নার সময় আর ঝামেলা হয় না। ধুয়ে তখনও একটু ধুয়ে নিতে হয়।
মানি প্ল্যান্টটা আমি রোজ না হলেও এখন তো ঠান্ডার সময় আর অত লাগেও না, দুদিন ছাড়া ছাড়া জল দিয়ে দিই। গাছটা এখন কিন্তু দেখো অনেক বড় হয়ে গেছে, এদিকে ওদিকে ডালপালা মেলেছে। আর আমার এটা দক্ষিণের ব্যালকনিটা আর কি, সেই জন্য বেশ রোদও আসে। মানি প্ল্যান্টের জন্য রোদটাও একটু প্রয়োজন। আর এই জামা কাপড়গুলো সকালবেলা একটু রোদ পায়, উলেন গার্মেন্টস হলে সেগুলো আগের দিনের এগুলো তো সকালে আমি রোজই এগুলো একটুখানি হাওয়া বাতাসে আগের দিনে যা কাচা হয় সেগুলো দিয়ে দিই, তাহলে একদম পুরো ড্রাই হয়ে যায়। নইলে একদম শীতকালে না কীরকম একটা ড্রাই তো হলেও একটা কীরকম ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। আর জলখাবার খেয়ে যথারীতি আমি চা নিয়ে বসে গেছি। শীতকালে কিন্তু চা কফি এগুলো খেতে বেশ ভালো লাগে, তবে বারবার তো আর খাওয়া ঠিক না। ওই সকালে একবার খাই, আর জলখাবারের পর খাই, আর বিকেলে খাই, মোটামুটি তিনবার তো খাওয়াই হয়ে যায়। এখন দুপুরের সময় খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো একটুখানি গ্যাসের দোকানে। ওখানে আমার ছেলের নামে গ্যাসটা কবে থেকে করব বলে ভাবছি আর কি গ্যাসের দোকানে, কিন্তু কোনো কি জানি কিছু একটা কোনো কারণে কোনো একটা কাগজ কিছু একটা সমস্ত কাগজপত্র দিয়েছি, কিন্তু ওদের কিছু একটা সমস্যা হচ্ছে, কেন জানি না, কিছুতেই করতে পারছে না। বলছে এই এই আধার নম্বরে নাকি অলরেডি বুক আছে। এটা তো একদমই বাজে কথা, এটা ওদের নিজস্ব একটা কিছু প্রবলেম। যাই হোক, কাগজপত্র দিয়ে এসেছিলাম, বলেছিল যে করে দেবে এবং ফোন করে জানাবে। সেও অনেক দিন হয়ে গেছে, কিছু যখন করতে পারবে না শুধু শুধু ডকুমেন্টসগুলো ওখানে থাকবে কেন, নিয়ে চলে আসি। ফিরে এলাম, কোনো কাজই হলো না। যাকে পেপারসটা পেয়ে গেছি, ওরা কারেকশন করতে পারবেন না। শীতের অলস দুপুর, চারদিক একদম শুনশান হয়ে আছে। সন্ধেবেলা এখন আর কোথাও আজকে বেরোনোর টেরোনোর নেই, বাড়িতেই টুকটাক কাজকর্ম সেরে নিচ্ছি। আর শীতকালে জানো তো ভীষণ ঘর ময়লা হয়। আর কিছুক্ষণ বাদে বাদেই দেখো বিছানার মধ্যে কি নেই, এদিকে জ্যাকেট, ওদিকে ইয়ে, এখানে গায়ে দেওয়ার ইয়ে, বালিশ, মানে সব কিছু। ঘরটাকে একটু গোছাবো ভাবছি। হ্যাঁ, বিছানাটাও প্রপারলি গুছিয়ে ফেলেছি, আর টেবিল টেবিল সব। ঘরটা এখন অনেকটা ভদ্রস্থ লাগছে। আর এর মধ্যে যে কত কাণ্ড হয়ে গেল কি বলবো, এর মধ্যে আবার আধার কার্ডও, মানে হঠাৎ আধার কার্ডটা মানে প্রয়োজন পড়লো বলে একটুখানি বার বার করতে গিয়ে আধার কার্ড দেখি খুঁজে পাচ্ছি না, মানে যেখানে থাকে যে ফাইলে থাকে সেখানে রাখিনি আমি আর কি লাস্ট যখন আধার কার্ড লেগেছিল কাজে। আসলে জায়গার জিনিস জায়গায় না রাখলে না এরকমই অবস্থা হয়। এখন তন্ন তন্ন করে যে আধার কার্ড খুঁজলাম, আলমারি টালমারি খুলে অবশেষে পেয়ে গেছি অবশ্য। এদিকে গরম লেগে গেছে রীতিমতো, সোয়েটারটাও খুলে ফেলেছি। যাকে এবার রাতের খাবার টাবার গরম করব, রুটি করব, তারপরে খেয়ে নেবো। আজকাল ডিনারটা আমরা একটু তাড়াতাড়িই সেরে নিই।